আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমাদের পাবনার বিখ্যাত সেই পেঁয়াজ। তো আমরা এখানে হচ্ছে ক্ষেত থেকে পেঁয়াজ উঠায় নিয়ে আসি, এরকম মানে গাছ শুদ্ধ উঠায় নিয়ে আসা হয়, তারপরে বাড়িতে এনে কাটা হয়, গাছগুলা কেটে পেঁয়াজ আলাদা করা হয়।
কার কার পেঁয়াজ লাগবে তারা তারা চলে আসেন পাবনায়।
তো আমরা পেঁয়াজ কাটতে কাটতে তো আমাদের হচ্ছে একটা ফোন আসে যে আমার বোনের ননদের, কি বলবো এটা গোপন কথা, আচ্ছা ঠিক আছে তারপরে বলি, আমার বোনের ননদের দেখতে আসবে।
প্রতিদিনই যাবে।
তো তারপর এটা আমাদের বাড়িতেই। এখন যাই হোক পেঁয়াজ কাটা শেষ করে খবরটা আসছে একদম দুপুরবেলাতে।
এ চাচ্ছেন।
তো তারপরে পেঁয়াজ কাটা শেষ করে দুপুরে রান্না বাড়া করা হলো।
হুম,
তো কি কি রান্না করলাম আর কি কি কাজ করলাম আমরা আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
বাজার তো তোরা আসি পর দিলি পরে তেল গুলা আসবি, লবণ দিলি পরে পানি বাড়া যাবে না, একটু লবণ দিই।
তো ঠিক আছে, তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বাজা লাগবেন না, টাইম নেই।
না টাইম আছে।
এখানে পোলাও রান্না হয়ে গেছে। রান্না কিন্তু আমিই করলাম, ঈদে এসে জুড়ি বসি করছি, আমি রান্না করছি। দে
বারো বাইরে আবার ওনার ডিশে ডালি নিচ্ছ, এটা লুচি করে না করবি।
আমাদের এদিকে এখন প্রচুর কাজ, যেহেতু পেঁয়াজ ওঠানো কাজ শুরু হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে মানে বাড়িতে সবাই অনেক ব্যস্ত, পেঁয়াজ নিয়ে, পেঁয়াজের কাজ করতে হচ্ছে। তো শর্টকাট যা ঘরে ছিল তাই আর কি রান্না করা হয়েছে। মেহমানদের জন্য ওরকম কোনো কিছুই না, নিজেরা যা খাবে ওটাই রান্না করা হয়েছে। তো মেয়েকে তো ঘরে দেখানো হয়েছে, মানে I mean বিয়ের পাত্রীকে ঘরে দেখছে, তো ছবি তোলার জন্য আর কি বাইরে নিয়ে আসা হয়েছে, এখানে সবাই ছবি তুলতেছে। তো মেয়েকে কিন্তু আগে দেখানো হয়েছে, তো এখন ওদের ননদের দেখা শেষ, এই যে খাওয়া দাওয়া চলতেছে।
আমার দেন না ও বাড়ি না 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 তো না কি ভয় তো।
হ্যাঁ না তো আমরা যাচ্ছি হচ্ছে ওই যে ডাঁটার খেতে ডাঁটা আনতে। ডাঁটা দিয়ে এখন এক মানে টাটকা টাটকা কি কই না কই বুঝি না। এই যে মানুষ চক চককে চক পেঁয়াজ উঠাচ্ছে।
এই তো ডাঁটার খেতে আমরা চলে আসছি। হাই রে ছাগল আর মানুষ, এই যে পেঁয়াজ উঠাচ্ছে, ছাগলে খাইতেছে।
আমি আমার ছাগলের বাচ্চা
হুম, না আমার অত ছোট নাকি।
ওখানে
এই যে ডাঁটার ক্ষেত, মোটা মোটা ডাঁটাও তুলতে হবে। হুম হুম, কোনটা তুলবো দেখতেছি।
এই যে তুলো, এই যে তুলো, ওই তুলে
দিনে কয়বার দিছিল আগে তাহা হারলে তাহা খাইছে।
তোর ভিতরে অনেক কিছু আমার যখন তখন করে
ধাক্কা দেয়া লাগে না,
না ফাটি গেছে পড়ি পড়ে
দেখি।
দুটি দি যা
হুম,
ফাটি গেছে।
আম বিটি যা।
দে, তোরা কোন গাছতে পারছিস?
স্কুলে কাছে
কোন গাছে পাচ্ছি রে?
হুম
তোদের স্কুলে কাছে
স্কুলের কাছে। ওই আমি কি পাপ করলাম?
হুম, এ জানে।
গোপন কথা কি?
হুম,
এটা গোপন, এটা তাও দেখাই নাই নাই।
আমার এটা দে,
আরে এই যে দুটি আমি খাবো না।
এটা দে, তোরা কাল খাইছি না।